মৃত্যুর পর আত্মা কখন নতুন শরীর পায়? গরুড় পুরাণে বলা হয়েছে, যখনই কোনো মানুষ মারা যায় সঙ্গে সঙ্গেই তার আত্মা দেহ ত্যাগ করে, কিন্তু মৃত্যুর পর প্রায় 2 ঘন্টা পর্যন্ত আত্মা সে দেহের চারিপাশে ভেসে বেড়ায় এবং বারবার নিজের পুরনো দেহে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যতই চেষ্টা করুক আর ফিরে যেতে পারে না। এরপর আত্মা তার প্রিয়জনদের কান্না দেখে তাদের বেদনা অনুভব করে এবং নিজেও অশ্রু বিসর্জন করে ব্যথিত হয়। এভাবেই শুরু হয় প্রেতযাত্রার প্রথম রাত। পরবর্তী 13 দিন আত্মাকে তার কর্মফল ভোগ করতে হয়। যদি জীবদ্দশায় পাপ কাজ বেশি করে থাকে তবে তাকে অগ্নি নদীতে নিক্ষেপ করা হয়। ভয়ঙ্কর শব্দ, অদ্ভুত কষ্ট আর অন্ধকারে ঘেরা সেই 13 দিন আত্মার জন্য সবচেয়ে ভয়ঙ্কর সময়। তখন আত্মা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে ভেসে বেড়ায়। কিন্তু যদি জীবনে সৎকর্ম ও পুণ্য বেশি থাকে তবে আত্মাকে নিয়ে যাওয়া হয় এক আলোক উজ্জ্বল লোকের দিকে, যেখানে শান্তি ও আনন্দে ভরে ওঠে আত্মা। গরুড় পুরাণে এই লোককেই বলা হয়েছে স্বর্গ। এরপর আত্মার ভাগ্যের উপর নির্ভর করে কখন সে মোক্ষ লাভ করবে এবং আবার কখন তাকে নতুন দেহে পুনর্জন্মের জন্য পৃথিবীতে পাঠানো হবে।